শহীদ ওসমান হাদির কবর জিয়ারত শেষে দোয়া করছেন তার পরিবারের সদস্যরা। আর
সবশেষে প্রকাশ্যে এলেন ওসমান হাদির জন্মদাত্রী মা। ছেলের কবর জিয়ারতে এসে চোখ ভিজিয়ে কাঁদলেন নীরবে। ছেলের খুনের এক মাস পরে এসে কবরের সামনে দাঁড়িয়ে বিচার দিলেন মহান আল্লাহ তালার কাছে। সময় যত বাড়ছে বিচার ব্যবস্থা ঠিক ততটাই তলানিতে। মূল ষড়যন্ত্রকারী হতে খুনিদের কাউকেই এখনও গ্রেপ্তার করতে পারেনি পুলিশ, যেটা একটা সাজানো নাটক বলে মনে করছে হাদির পরিবার। যার ফলে স্বজনেরা একে একে হাদির কবরের সামনে দাঁড়িয়ে বিচার তুলে দিচ্ছেন সৃষ্টিকর্তার কাছে। তাদের একটাই চাওয়া, হাদির খুনিদের যেন উপযুক্ত বিচারটা এই দেশের মাটিতেই হয়। ওসমান হাদির লক্ষ্য ছিল একটা ইনসাফ কায়েম করা। তিনি বলতেন, তিনি যদি নির্বাচনে জিতে সংসদে পা রাখতে পারেন তবে বাকি 299 জন এমপির নাড়ি ধরে টান দেবেন, অর্থাৎ দুর্নীতি চাঁদাবাজির সকল আখড়া ভেঙে দেবেন। এক ওসমান হাদির চিন্তায় ঘুম হারাম করে দেবেন ওই সমস্ত চাঁদাবাজি লিডারদের। কিন্তু দুর্ভাগ্যবশত তার সেই লক্ষ্য থমকে দিয়েছে সেই দুর্নীতিবাজেরাই। তাকে খুন করে আবারও এটাই প্রমাণ করলো যে এই দেশে কোনো শান্তি শৃঙ্খলা বজায় রাখা চলবে না। আর তার চেয়ে দুর্ভাগ্য যে সেই খুনের বিচার নিয়ে চলছে নানা ষড়যন্ত্র। কে বা কারা কোন স্বার্থে হত্যাকাণ্ডটি ঘটিয়েছে তার কোনো নির্দিষ্ট হুদিশ মেলেনি। পরিশেষে বিচার প্রক্রিয়ার গতিবিধি হতাশ করেছে হাদির পরিবারকে। মা, বোন, স্ত্রী সবাই মিলে ধিক্কার জানাচ্ছে দেশের প্রশাসনকে। তারা বলছে, হাদির বিচার যার তার কাঁধে চাপিয়ে দিয়ে আড়াল করার চেষ্টা চলছে খুনের আসল ষড়যন্ত্রকারীদের, যেটা দেশ এবং জাতির জন্য চরম একটা অশনি সংকেত। কেননা আর কোনো বিপ্লবীর জন্ম এদেশে হবে না যদি খুনের বিচারটা পর্যন্ত না হয়। আজ হাদির সঙ্গে ঘটেছে, কাল অন্য কারো সঙ্গে ঘটবে, কিন্তু তারও কোনো বিচার হবে না, যাতে করে দেশের সন্ত্রাসবাদী অন্যায় অরাজকতা দাঁড়াবে চরমে, যেটা কোনো দেশ এবং জাতির জন্যই কাম্য নয়।